আমরা এখন ইনানিতে পৌঁছে গেছি। এখানে ইনানি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। যে এখানে যে ক্যাপটি আছে, এই ক্যাপটি আমার আছে বাসায়, এই ক্যাপটি আমার কাছে আছে, কিন্তু এই জন্য এটা আমার আর নিলাম না। বিভিন্ন নতুনত্ব কিছু জিনিস যেটা সচরাচর বিভিন্ন জায়গায় পাওয়া যায় না, এটা দোকানগুলোতে যেহেতু সোহান আমার কিছু পছন্দ হচ্ছে না, তাই দেখেন ধান্দা করে কোন জাত চলে গেছে দেখেন। এই যে ইনানি সি বিচের বালুময় স্থানটিতে আছি, ওই যে দূরে দেখা যাচ্ছে সি বিচ গুলা। তো আমরা এখন ওই সি বিচের ওইদিকেই যাচ্ছি। আহ ইনানি যে পয়েন্টটি রয়েছে, এই পয়েন্টে দেখুন আমার পিছনে বিভিন্ন যে বাইক দেখা যাচ্ছে। আহ আমরা চাইলে কিন্তু এই বাইকগুলোতে উঠতে পারবো, আমরা চাইলেই এই বাইকগুলোতে উঠতে পারবো। এবং এখন না, এখন না, পরে উঠবো। হ্যালো বন্ধুরা, আমরা এখন মোটরসাইকেলে উঠে গেছি। এখন আমরা ইনানিতে চলে এসেছি। এখানে পিছনে সাইনবোর্ডও দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ইনানির যে মেন বিচে, সে বিচে যাব। ইনানিতে আমরা প্রবেশ করতেই দেখি দুই ধারে দোকান, এখানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, বিভিন্ন আসল জিনিসের দোকানপাট এগুলা। আমার এই ক্যাপটি পছন্দ হয়েছে যেহেতু, তো যাই হোক দেখি এই ক্যাপটি আমি নিব এখন। আমার এই ক্যাপটি অনেক ভালো লেগেছে। এখানে এটা হচ্ছে ইনানি বিচের ক্যাপ। এই দোকানে এসে আমরা দেখলাম বিভিন্ন ধরনের আসবাবপত্র। তো যাই হোক, এই যে এখানে যে ক্যাপটি আছে, এই ক্যাপটি আমার আছে বাসায়, এই ক্যাপটি আমার কাছে আছে, কিন্তু এই জন্য এটা আমার আর নিলাম না। আর এর পাশাপাশি এগুলো আমরা নিয়েছি এগুলো। আর দেখুন এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, যে কচ্ছপ আছে এখানে, কচ্ছপটি রয়েছে এখানে, বা বিভিন্ন আরো খেলনা আছে, অনেক খেলনা রয়েছে এখানে। বিভিন্ন নতুনত্ব কিছু জিনিস যেটা সচরাচর বিভিন্ন জায়গায় পাওয়া যায় না, এটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে মেয়েদের সাজার জন্য বিভিন্ন সামগ্রী আছে, মেয়েদেরই বেশি, ছেলেদের তুলনামূলক কম। তো তারপরেও এখানে অনেক কিছু আছে দেখার মতো। এই দোকানগুলোতে যেহেতু সোহান মামার কিছু পছন্দ হচ্ছে না, তাই দেখেন ধান্দা করে কোন জাত চলে গেছে দেখেন। আহ ওই দোকানগুলোতে আবার যা দেখতেছি কিছু পছন্দ হয় কিনা, আর এই দোকানগুলোতে পছন্দ হয়নি, তাই সোহান মামা অন্য দোকানে চলে গেছে।
ठीक है।
আর সাথে তো সজীব মামা আছেই, ওই লোক তো সবসময় দেখে কোন জাত কি পাওয়া যায় না যায়। সজীব মামা এমন একটা ক্যারেক্টার, এমন কোন দোকান নাই যে ওই দোকানে যায়নি এবং সব জিনিস দেখেনি। মানে এ টু জেড দোকানে যা যা আছে সবগুলা দেখে সে আসবে। এবং চলে গেছে, দেখেন দুই ভাই ঘুরতে চলে গেছে। যাই হোক, আমরা এই ক্যাপ গুলো কিনা হয়ে গেছে, এখন আমরা যে যার মতো এটা মাথায় দিব। এটা হচ্ছে আম্মুর জন্য, এটা আম্মুর জন্য। আর এখানে আছে আমার এবং সাগরের, আমাদের দুই ভাইরই আছে এখানে। আমি আমারটা পরে ফেললাম। হ্যাঁ, এই যে আম্মুর মাথাতে দিয়ে দাও, এই যে। আর এটা হচ্ছে সাগরের জন্য, এই যে এই যে সাগরের জন্য এটা, সাগরও হাসি মুখে এটা দিয়ে দিল। তো চলুন এখন আমরা যাব ইনানি সি বিচের মাঝখানে, তখন আমরা সি বিচে যাব। চলুন দেখা যাক আমাদের সি বিচটা কেমন লাগে। আমরা এখন এই ইনানি সি বিচের বালুময় যে স্থানটি এখানে আছি, তাই না? ইনানি সি বিচের বালুময় স্থানটিতে আছি, ওই যে দূরে দেখা যাচ্ছে সি বিচ গুলা। তো আমরা এখন ওই সি বিচের ওইদিকেই যাচ্ছি। আহ ইনানি যে পয়েন্টটি রয়েছে, এই পয়েন্টে দেখুন আমার পিছনে বিভিন্ন যে বাইক দেখা যাচ্ছে। আহ আমরা চাইলে কিন্তু এই বাইকগুলোতে উঠতে পারবো, আমরা চাইলেই এই বাইকগুলোতে উঠতে পারবো। এবং এখন না, এখন না, পরে উঠবো। দি ভাইয়া, হ্যাঁ দুটো এদিকে দিব। আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে। এই মামা, হ্যালো বন্ধুরা, আমরা এখন মোটরসাইকেলে উঠে গেছি।
আমরা এখন ইনানি বিচের যে অংশতে পাথর রয়েছে সেই পাথরের অংশটিতে আমরা আছি এবং আমার পিছে এই সি বিচটি দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের, অর্থাৎ কক্সবাজারের যে সি বিচটি, সেই সি বিচটি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তার সাথে আমরা এখানে পাহাড় দেখতে পাচ্ছি। মানে পাহাড় নয়, এটা পাথর। তো এখানেই শুধুমাত্র পাথর দেখতে পেলাম আমরা, অন্য কোনো জায়গায় পাথর দেখতে পাই নাই। তো এখানে চারিদিকে অনেক মানুষেরই ভিড় এবং বড় বড় পাথর রয়েছে ওইদিকে দেখুন, ওইদিকে দেখা যাচ্ছে অনেকগুলো আর বড় বড় ঢেউ। আর এখানে পাথরের মাঝখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছে এখানে। এটা একটা অনেক আকর্ষণীয় জায়গা। তো সব মিলিয়ে এখানে এই ইনানি বিচটি অনেক সুন্দর আর কি। পাথর যেহেতু এখানে আছে, অন্যান্য ইয়েতে পাথর নাই, এখানে পাথর রয়েছে। তো এখান থেকে একটা ভালো ভিউ পাওয়া যাবে বা দেখা যাবে। আর সূর্যের আলো প্রখর, আমরা এখন দুপুরের দিকে এখানে আছি। তো যাই হোক, সব মিলিয়ে এখানে আমাদের অনেক ভালো লেগেছে। আমরা ইনানি সি বিচটি ঘোরা সম্পূর্ণ করলাম। দেখুন চারিদিকে এদিকে সব খালি বালু, আর তেমন কিছু নাই। আর এখানে তো বসার জন্য ছাতা আর টেবিল সিস্টেম করাই আছে বসার জন্য। তো আমরা এখানে অনেকক্ষণই বসেছিলাম, টেবিলের এখানে অনেকক্ষণ বসেছিলাম, এখানে জায়গাটি ভাড়া নেওয়া যায়। তো সব মিলিয়ে আমাদের এই ইনানি সি বিচটি ঘোরা সম্পূর্ণ হলো। আমরা সম্পূর্ণভাবে ঘুরলাম, ঘুরে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখন দুপুরবেলা, সূর্যের আলোটাও প্রখর। তো যাই হোক, আমাদের আজকের ইনানি এই জার্নিটা এখানেই শেষ। আমরা এখন সামনে যাচ্ছি, সামনে যে গাড়ি ধরবো এবং গাড়ি ধরার পরে চলে যাব। আর এখানে দেখুন, এখানে বিভিন্ন যে ছোট মাছের পোনার মতো দেখা যাচ্ছে, মাছও আছে এখানে, ছোট ছোট সামুদ্রিক মাছ হয়তো হতে পারে, বা এখানে দেখা যাচ্ছে এখানে এই যে অনেকগুলো মাছও আছে। তো আমরা এটা পার হতে যে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছ,
কি রঙের রে বাবা, তুমি এটা দেখো কি রঙের।
আহ বিভিন্ন রঙিন মাছ, রঙিন যেটা আমাদের এলাকায় সচরাচর দেখা যায় না, এখানে এই রঙিন মাছগুলো দেখা যাচ্ছে। তো আর এখানে বিভিন্ন ধরনের বিদেশি পর্যটক আসে, এখানে বিভিন্ন ধরনের বিদেশি পর্যটক আসে। বিদেশিগুলা দেখুন, এই যে এগুলা এনারা বিদেশি পর্যটক, এনারা আমাদের এই ইনানি সি বিচটা এনারা ঘুরে দেখতে এসেছেন। এই হচ্ছে বিদেশি, বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসে এখানে ঘুরতে। তো সব মিলিয়ে এই জায়গাটি একটি বিদেশি পর্যটন কেন্দ্র হিসেবেও গণ্য হয়েছে, কারণ বাংলাদেশের এখানে বিভিন্ন ধরনের পর্যটক এখানে এসে থাকে, দেশের মানুষেরা আসে এবং আমার দেখতে যেটা দেখতেছি অনেক বিদেশি মানুষ, সবসময় এখানে বিদেশি মানুষ থাকে। তারা বিভিন্ন দেশ থেকে এখানে ঘুরে বেড়ায়, আসে, আমাদের দেশগুলোতে আসে, আমাদের এই দেশগুলোর বিভিন্ন আকর্ষণীয় জায়গাগুলো তারা ঘুরে, তাদেরকেও ভালো লাগে। তো যাই হোক, আমাদের দেশের একটি গর্ব যে এত সুন্দর জায়গা আমরা পেয়েছি, আমাদের সমুদ্র সৈকতগুলো রয়েছে। তাছাড়াও এখানে বসার সিস্টেমগুলো খুবই ভালো করেছে, রোদের মধ্যে উপরে ছাতার যে সিস্টেমটা এটাও করা রয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ একটি জায়গা, এখানে ঘুরে দেখার মতোই জায়গা। আমি যেহেতু এখানে আসলাম এবং আসার পরে আমি এখানে ঘুরে দেখে সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ। আর এখানে ইনানি বিচের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আশা করি ইনানি এই বিচের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের যাতে আমি ভালো ভালো কিছু দেখাতে পারি, দেশের এবং বিদেশের বিভিন্ন কিছু আপনাদের যাতে আমি তুলে ধরতে পারি, আপনাদের দেখাতে পারি। তো আমি এখন এই যে বালুর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, ভিডিওটা আমি এখনই শেষ করব। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে আমাদের গাড়িটা রাখা আছে, আমরা এখন ওই যাচ্ছি, আমরা এখন গাড়ির কাছে যাচ্ছি। আমাদের ইনানি সি বিচটা ঘোরা সম্পূর্ণ শেষ। তো এই ভিডিওতে এই পর্যন্তই, আশা করি সকলে ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।